আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দের অর্থ টিউবওয়েলে না বসিয়ে টাকা তোলার অভিযোগ উঠেছিল প্রধানের বিরুদ্ধে। ব্লক প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছিলেন এলাকাবাসীর এক অংশ। যদিও পাল্টা এবার এলাকাবাসী আরেক অংশের দাবি এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। যেখানে টিউবওয়েল বসানোর কথা ছিল সেখানে টিউবওয়েল থাকার জন্য কিছুটা দূরে অন্য পাড়ায় বসানো হয়েছিল টিউবওয়েল। তৃণমূল প্রধানের স্বামী দাবি প্রধানকে বদনাম করার জন্য দলের মধ্য থেকেই ষড়যন্ত্র করছে, এমনই অভিযোগ করা হয়েছিল। ফের সামনে এসেছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, যা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। অন্যদিকে প্রধানের হয়ে সওয়াল করছেন ব্লক তৃণমূল সভানেত্রী মার্জিনা খাতুন। প্রধানের পাশে দাঁড়িয়ে তার দাবি, সঠিক জায়গায় টিউবওয়েল বসানো হয়েছে। মালদা জেলা হরিশ্চন্দ্রপুরে ১ নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তর রামনগরে হরিজন পাড়ায় রাধাগোবিন্দ মন্দির চত্বরে পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দের ৭৫,০০০ টাকা টিউবওয়েল বসানোর কথা ছিল। কিছু এলাকার ব্লক প্রশাসনের কাছে অভিযোগ করে তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধান শামিনা পারভিনের কাজ না করে স্কিমের টাকা দেখিয়ে তুলে নিয়েছে টাকা। বড় দুর্নীতি করছে প্রধান। দুর্নীতির অভিযোগে আক্রমণ করেছিল বিরোধীরাও। কিন্তু এবার ওই এলাকার মানুষ দাবি করলেন টিউবওয়েল বসানো হয়েছে যেখানে, সেখানে আগেই কিছুটা দূরে বসানো হয়েছে আরেকটি টিউবওয়েল। যেহেতু ওই পাড়ায় ইতিমধ্যে টিউবওয়েল রয়েছে, তাই প্রধানের অনুরোধ করেছিল অন্য পাড়ায় বসানোর জন্য। এই জন্য রেজুলেশন করে প্রধানকে টিউবওয়েল অন্য পাড়ায় বসিয়েছে।
দেখুন, কিছুদিন আগে এই ব্যাপারটা নিয়ে একটা অভিযোগ দিয়েছিল ব্লক প্রশাসনের কাছে।
24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তো যেটা আমরা খতিয়ে দেখলাম জিনিসটা, যে গত পঞ্চায়েতে রেজলিউশন হয়েছিল, মানে যে জায়গায় একটা মার্ক টু টিউবওয়েল বসানোর কথা ছিল সেই জায়গায় অলরেডি একটা টেপকল বসানো ছিল। আর ওখানকার মুচিপাড়ার কিছু কিছু মানুষের একটা মানে খুব অত্যন্ত প্রয়োজন ছিল যে ওখানে তো জলের ব্যবস্থা ছিল, জল তো আছে, তা আমাদের যদি এই পাড়ায় যদি জলটা বসানো হয় তাহলে জলটা আমরা খেতে পারবো। সেই জন্য ওখানে না বসে পাশে মুচিপাড়ার পাশেই, ওই পাড়ার পাশেই ওই মার্ক টু টিউবওয়েলটা বসানো হয়েছে।
বলছি যে দলেরই প্রধানের স্বামী অভিযোগ করছে যে মানে দলেরই একাংশ তাকে বদনাম করার একটা ষড়যন্ত্র করেছিল, প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব এসছে, কি বলবেন?
না, যদি এই ধরনের যদি কোনো রকম প্রধান যদি লিখিত অভিযোগ দেয় যে কারা ওর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, দলের একাংশ কে ষড়যন্ত্র করছে, তাদের বিরুদ্ধে যদি অভিযোগ ও লিখে, তাহলে আমরা দল তাদের আমরা খতিয়ে দেখব, জিনিসটা দেখব। আর এখানে তো গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার না, এখানে আমরা দেখব যে কে কী করছে সেটা আমরা অবশ্যই খতিয়ে দেখব।
ওটা যেটা অভিযোগ হয়েছে ওটা সরাসরি ভুল। অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে যেখানে টিউবওয়েলটা বসার কথা ছিল ওখানে তো আগে থেকেই এক বছরের কাছাকাছি হলো একটা টিউবওয়েল নতুন বসানো হয়েছে। এবার ওই টিউবওয়েল বসানোর পর এবার যেখানে একটা ওই আমারই বুথের পাশাপাশি উত্তর রামপুর মুচিপাড়া আছে একটা, ওখানে 40-50টা ফ্যামিলি থাকে। ওখানে দীর্ঘদিন থেকে ওরা কিন্তু জলের সমস্যায় ভুগছে। তার জন্য ওরা আমার কাছে অ্যাপ্লিকেশন করেছিল। এবার আমি টোটাল গ্রামবাসীকে নিয়ে বসে ওটা আলোচনা করে তারপরে ওটা অ্যাকসেপ্ট করেছি ওদেরটা, যে না এখানে তো টিউবওয়েল আছে, এখানে না হয়ে ওখানে যাতে টিউবওয়েলটা হয়।
আচ্ছা, যেখানে কল ছিল সেখানে স্কিম কিভাবে ধরা হলো তাহলে?
এটা স্কিমটা আগের বডি ধরেছিল, আমাদের টাইমে কিন্তু এইটা ধরা হয়নি। তো আগের বডি ধরেছিল, তারপরে টেন্ডার হলো। টেন্ডার হওয়ার পর দেখছি যে ওখানকার যেটা আমার কাছে কমপ্লেন ছিল, কমপ্লেনটা থাকা সত্ত্বে ওটার জন্য আমরা এক্সচেঞ্জ করি। এখানে তো অলরেডি কল আছে, টিউবওয়েল আছে একটা, ওটার জন্য এখানে না দিয়ে মুচিপাড়ায় দেওয়া হয়েছে। বলছি যেখানে কলটা বসানো হয়েছে ওখানে অ্যাকচুয়াল অনেক লোক জলের কষ্টে কিন্তু করছে, অনেক দূর থেকে জল নিয়ে আসছে, তারপরে জল খাচ্ছে। এমনকি ওখানে ওই পাশাপাশি পুকুর আছে, পুকুরের জল ব্যবহার করছে। তার জন্য এটাই আমাদের ভুল হয়েছে যে এখানকার টিউবওয়েলটা ওখানে, এখানে তো টিউবওয়েল ছিল, ওখানে টিউবওয়েল নাই। কিন্তু আপনারা তো গেছিলেন বলে ওখানে নাকি টিউবওয়েল যেখানে বসেছে ওটা তো দেখে আসলেন। এবার গ্রামবাসী ওখানকার পাশাপাশি লোক কী বললো না বললো ওটা তো আপনাদের কাছে আছে। ওখানে অ্যাকচুয়াল অনেক মানুষের উপকার হয়েছে। এই উপকার করাতে গিয়েই আমাকে বদনামি করাচ্ছে। যেটা হচ্ছে গিয়ে যে ওখানে টিউবওয়েল বসেনি ফেলে টাকা তুলে নিয়েছে, এরকমের কোনো অভিযোগ না। এটা কালিমালিপ্ত করার জন্যই, মানে বদনাম করার জন্যই একটা কিছু দালাল চক্র আছে, ওই চক্রতে আমাকে ফাঁসাবার চেষ্টা করছে।
কারা কারা এরা কারা?
এরা তো এটা কমপ্লেন করেছে, ওরা হচ্ছে আমাদের দলেরই লোক। তৃণমূলকে কালিমালিপ্ত করার, তৃণমূলের নামটা খারাপ করার যে একটা ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রের শিকার আমাকেও করতে যাচ্ছে।
দেখেন, যারা তৃণমূলের এগেনস্টে কমপ্লেন করেছে, এটা স্বাভাবিক ব্যাপার। আজকে এক জায়গায় একটা টিউবওয়েল আছে, সেখানে টিউবওয়েল না দিয়ে তার পাশে একটা বসিয়ে দিয়েছে জনসাধারণের উপকারের জন্য। কিন্তু এই যে টিএমসি সরকার, আমরা যে বলছি বারে বারে, এরা নিজেদের মধ্যে গোষ্ঠী কোন্দল এত আছে যে বলার কথা নাই। ওই একজন একজনের বিরুদ্ধে কমপ্লেন করছে, অন্য কেউ করছে না। ওরা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে, ওই যে নিশ্চয়ই ভাগ পায়নি বলে ওই কমপ্লেন করেছে। কমপ্লেন করার মানে হলো ভাগ পায়নি। অন্য যদি দলের কোনো লোক বা নেতা যদি করতো তাহলে বলতো বিরোধী দলের নেতা আছে বলে কমপ্লেন করছে, কিন্তু শাসক দলের পক্ষে শাসক দলের নেতারাই কমপ্লেন করছে, এতে আমাদের তো করার কিছু নাই। এখন দিদি এগুলো ভাবো যে কি অবস্থা হয়ে আসছে পশ্চিমবাংলার, আর আমাদের বলার কিছু নাই। আপনারা জানেন।
আপনাদের গ্রামে নাকি কল বসেনি?
বসেছে, কল বসেছে, একটা নতুন কল এখানে বসেছে।
এমন অভিযোগ। এটা কোন পাড়া? এটা কোন
এটা রামপুর, উত্তর রামপুর, মাটিয়াপাড়া।
এই কলটা কোথায়?
ওখানে হাড়িপাড়ায় বসার ছিল, তো ওখানে তো হাড়িপাড়া একটা টিউবওয়েল আছে, ওখানে রাস্তা জায়গা টায়গা যাওয়ার খুব অনেক অসুবিধা।
আচ্ছা,
হ্যাঁ, আমরা প্রধানকে বলে চলে এই যতটি লোক আছে আমরা গ্রামবাসী বলে এখানে টিউবওয়েলটা বসালে আমাদের ভালো হবে।
আর যেখানে বসার কথা ছিল ওখানে কি কল ছিল?
ওখানে টিউবওয়েল আছে, এখনও বর্তমান আছে তো। আর শর্টটার জায়গাটা আছে ওখানে, গাড়ি ঘোড়া তো চলছে না ওখানে রোডটাতে, ওখানে শর্ট আছে জায়গাটা।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রধানকে বলে কিছু লোক আমরা বলে যে ওখানে টিউবওয়েলটা বসালে আমাদের ওখানে উপকার হবে ভালো, আমাদের খাওয়া দাওয়া।
তো ওই কলটা কি এখানে আপনাদের পাড়াতে বসালো? এটা কোন পাড়া?
হ্যাঁ, এখানে বসালে। এটা মাটিয়াপাড়া, মুচিপাড়া।
আচ্ছা আচ্ছা, কত কত পরিবার বসবাস করে এখানে মোটামুটি?
এটা ধরেন 100-150-র মতো মেটে গেছে, মেটেছে।
আগে কে কোথা থেকে জল আনতেন তাহলে?
আগে আমরা ওই গ্রামে।
এখানে কল বসার কথা ছিল, আমরা জানি না হয়তো, ওখানে তো টিউবওয়েল আগে থেকেই আছে,
আচ্ছা, এটা কোথায় বসার কথা ছিল? এই টিউব যেখানে আপনাদের পাড়ায় যেটা বসেছে ওটা বসার কোথায় বসার ছিল আগে?
আমরা জানি না, মনে হাড়িপাড়ায় ভেবে বসার ছিল, আমি এটা সঠিক জানি না, এখন শুনছি। আমাদের তো এখানে প্রয়োজন ছিল, আমরা তো প্রধানকে বহুদিন ধরে আবেদন নিবেদন করেছি যে আমাদের এখানে আপনি একটা কল দেন, সবাই তো আমাদের কল দিয়েছিল। আমরা তো নিজের পাশে চাচ্ছিলাম, এরা যে এখানে লোকগুলো আছে বাদ মানে বলছে সরকারি জায়গায় বসাবো, কারোর ব্যক্তিগত জায়গায় বসাবো না, এখানে সরকারি জায়গায় এটা আছে, এখানে বসাইছে।
কলটা নতুন তো?
হ্যাঁ, নতুন কলটা আমরা নতুন নতুন দেখেছি কলটা।
এই কলের জল খাচ্ছেন এখন আপনারা?
হ্যাঁ, আমরা আরামসে খাচ্ছি।
আর কতটি পরিবার আছে এখানে?
এখানে ওই যে 50 জনের মতন, 50টা পরিবার মনে করে জল খাচ্ছে। এখানে তো গ্রামে মনে করে 120 জন পরিবার আছে।
আচ্ছা, এই কলটা কবে বসলো?
1-2 মাস হলো, এক মাসের মতো হয়েছে।
এক মাস হলো।
হ্যাঁ, আগস্ট মাসে হয়েছে।
আগস্ট মাসে বসিয়ে
আচ্ছা
অনেক সুবিধা হয়েছে, সবাই জল খাচ্ছে এখন, কাপড় কাচার জল খাবে না তো আমরা পুকুরের জলে কাপড় কাচতাম 12 বছর। যতদিন থেকে আমাদের বিয়ে হয়েছে অতদিন থেকে আমরা পুকুরের জলে ব্যবহার করতাম,
আচ্ছা,
পানি জল হিসাবে গ্রাম থেকে আনে আনে খাতাম। এর বাড়িতে এটা গ্রামে যেতাম, প্রধানের যেটা গ্রাম আছে ওটাই গ্রামে।
কোন গ্রামে যেতেন? আচ্ছা
অনেক সুবিধা হয়েছে,
আচ্ছা, কতটা সুবিধা হয়েছে মোটামুটি কি?
অনেক সুবিধা। জল খাবার এখন কষ্ট হচ্ছে না, যেতে হচ্ছে না, হ্যাঁ খাবার মতো আছে।
এই গ্রামে কত মানুষ বসবাস করে?
এটা গ্রামে অনেক মানুষ বসবাস করে, অতটা আমরা হিসাব করতে পারবো না। সেরকম এখানে বাদরোটের মধ্যে
120 জন আছে, 120টা পরিবার।
30-40টা পরিবার এখন বর্তমান ইউজ করছে।
আচ্ছা।
আমার নাম আরতি, আরতি রবিদাস।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।